ব্যাচেলর পয়েন্ট যারা রেগুলার দেখে, আমার কাছে মনে হয় তারা ব্যাচেলর পয়েন্টের সাথে অনেক বেশি ইমোশনালি কানেক্টেড। কারণ আমরা দেখতে পাই যে যখন একটা এপিসোড রিলিজ হয়, ঠিক তার কয়েক ঘন্টার মধ্যেই অনেক মানুষ একসাথে দেখছে ব্যাচেলর পয়েন্ট। এটা প্রত্যেক চ্যাপ্টার, প্রত্যেক এপিসোড যখনই রিলিজ হয় তখনই আমি দেখি। এবং আমার কাছে মনে হয় যে ব্যাচেলর পয়েন্টের সাথে দর্শক যেভাবে ইমোশনালি কানেক্টেড, এটার প্রথম মানে মানে প্রধান কারণ হচ্ছে আমরা যারা ব্যাচেলর পয়েন্ট বানাই, আমরা নিজেরা ব্যাচেলর পয়েন্টের সাথে ইমোশনালি কানেক্টেড, এভরিওয়ান। এবং আজকে আমার খুব ভালো লাগছে যে আমি যখন আমার প্রথম সিরিয়ালের প্ল্যান করি, টেলিভিশন সিরিয়াল ছিল ব্যাচেলর পয়েন্ট একটা সময়, তো আমার লাইফের ফার্স্ট সিরিয়ালের সময় আমি যেই চরিত্রগুলো ভেবেছিলাম তার মধ্যে অন্যতম একটা চরিত্র ছিল নেহাল। যেই Nehal bachelor point season one এবং সিজন টু দুইটা সিজনে আমাদের সাথে ছিল। তারপর সামহাউ নেহালকে আমরা হয়তো আমাদের সময় সুযোগ মতো পাইনি। এবার সিজন ফাইভে এসে নেহাল আমাদের সাথে যুক্ত হয়েছে। আমি তৌসিফ ভাইকে অ্যাজ এ নেহাল হিসাবে যুক্ত হওয়ার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।